শিমুলবাড়ি যে চেকপোস্টটা রয়েছে সেখান থেকে রাইট টার্ন নিলাম। আর রাইট টার্ন নেওয়া মানেই কিন্তু সেই বাঙালির আবেগ, সেই রোহিণীর রাস্তা দার্জিলিং। যদিও আমরা এবার দার্জিলিং যাচ্ছি না, আমরা এই রাস্তা ধরেই কিন্তু যাচ্ছি এবার sittong. এখনও আমাদের পাহাড় মানে পাহাড়ের রাস্তা শুরু হয়নি। আর দেখুন অপূর্ব অপূর্ব, মানে চোখ ফেরানো যাবে না, এতটাই সুন্দর লাগছে।
দিনটা ছিল তেরোই জুন বৃহস্পতিবার। দক্ষিণবঙ্গে যখন গ্রীষ্মের প্রবল দাবদাহে সবার নাজেহাল অবস্থা, তখন উত্তরবঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। উত্তরবঙ্গে পাহাড়ের কোলে কোনো হোমস্টেতে থেকে বৃষ্টি ভেজা পাহাড়ের সৌন্দর্য উপভোগ এবং সে সাথে কিছু অফবিট পাহাড়ি গ্রাম এক্সপ্লোর করতে আমরা বেরিয়ে পড়লাম উত্তরবঙ্গের উদ্দেশ্যে। প্রতিবারের মতো আমাদের এবারের জার্নিও শুরু হলো কাটোয়া থেকে। তবে আমাদের এই জার্নি যেহেতু সাডেন প্ল্যান হয়, তাই শিয়ালদাহ থেকে কাটোয়া হয়ে এনজেপি যাওয়ার তেরো একশো একচল্লিশ তিস্তা তোর্সা বা হাওড়া থেকে কাটোয়া হয়ে এনজেপি যাওয়ার পনেরো নশো উনষাট কামরূপ এক্সপ্রেস কোনোটারই টিকিট কনফার্ম করে উঠতে পারিনি। অবশেষে কোনো রকমে বর্ধমান জংশন থেকে ভাগ্যক্রমে তেরো একশো সাতচল্লিশ উত্তরবঙ্গ এক্সপ্রেসের দুটো টিকিট চার্ট প্রিপারেশনের পরেও পড়ে থাকতে দেখে সাথে সাথে বুকিং করেই রওনা দিলাম বর্ধমান জংশনের উদ্দেশ্যে। কাটোয়া থেকে বিকেল পাঁচটা পঞ্চাশের বর্ধমান লোকাল ধরে এসে পৌঁছই বর্ধমান জংশন।
এখন বাজে সাতটা পনেরো, আর আমরা ওই এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের একটা জার্নি করে কাটোয়া থেকে এসে পৌঁছেছি কিন্তু বর্ধমান স্টেশনে। এখন মেন কথা হচ্ছে এতটাই গরম, বসে রয়েছি দেখুন এই যে লাউঞ্জটা রয়েছে বর্ধমান স্টেশনে তার বাইরে, ভেতরে সাংঘাতিক গরম, তাই ভেতরে বসে থাকা যাচ্ছে না, তাই বাইরে বেরিয়ে বসে রয়েছি। নটা বাইশ নাগাদ এখান থেকে আমাদের ট্রেন রয়েছে এনজেপি, আর আমরা যাচ্ছি আজ উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে। উত্তরবঙ্গ এক্সপ্রেস মেনলি ছাড়ে হচ্ছে শিয়ালদা থেকে, কিন্তু আমরা ওই ট্রেনটা ধরবো বর্ধমান থেকে। যেহেতু বর্ধমান আমাদের কাটোয়া থেকে খুবই কাছে, তাই আমরা বর্ধমান থেকেই ওই ট্রেনটা ধরছি। একবার দেখিয়ে দিই, এই দেখুন সামনে রয়েছে লাউঞ্জ, মানে এখানেই হয়েছে ওয়েটিং রুম, আর এটা হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য ওয়েটিং রুম। আর তার সামনেই এই দেখুন এই জায়গাটা রয়েছে। তো এখানে মোটমাট বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই আমরা এখানেই বসে রয়েছি। আর আমরা যেখানে বসে রয়েছি তার সেখান থেকে দেখুন স্টেশনের সামনেটা পুরোপুরি দেখা যাচ্ছে। এই দেখুন এতক্ষণ গরমে এখানে টেকা দায় হচ্ছিল, আর এখন দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু এখানে রয়েছে upper class waiting room. Upper class কিন্তু শুধু নামে, এখানে কোনো রকম কিন্তু এসির ব্যবস্থা কিছু নেই, নন এসি ওয়েটিং রুম রয়েছে। আর তার পাশেই দেখুন এই যে রয়েছে ফুড ট্র্যাক।
ওয়েটিং রুমের সামনে কিছুক্ষণ বসে আমরা ডিনার করার জন্য এসে পৌঁছলাম আইআরসিটিসির ফুড ট্র্যাকে। এরপর ডিনার সেরে বর্ধমান জংশন থেকে উঠে পড়লাম তেরো একশো সাতচল্লিশ উত্তরবঙ্গ এক্সপ্রেসে।
পড়েছি ট্রেনে, আর এই হচ্ছে আজকে আমাদের সিট। আমার আর খুশির দুটোই আপার বার্থ রয়েছে।
ফার্স্ট এসি কেবিনটা কিছুটা এরকম, রয়েছে বেশ চওড়া সিট, রয়েছে বটল হোল্ডার, আপার বার্থে ওঠার জন্য রয়েছে বেশ চওড়া স্টেয়ার্স।
এসে বসে গেছি সিটে। অরিজিনালি এই দেখুন, এই যে আপার বার্থ যেটা দেখালাম, এই আপার বার্থটা বা খুশি যেটা বসে রয়েছে, খুশির আর আমার কিন্তু দুজনার দু জায়গায় পড়েছিল। খুশির পড়েছিল এই কেবিন, আর আমার পড়েছিল কিন্তু কূপ। এবার যাই হোক, কূপে যে আরও একজন যিনি যাত্রী রয়েছেন, তো তাকে রিকোয়েস্ট করেছিলাম, তিনি এসেছিলেন, কিন্তু তার এই যে কেবিনটা খুব একটা পছন্দ হয়নি, তাই তিনি অ্যাডজাস্ট মানে করেও লাস্ট আবার কূপেই চলে গেলেন।
বেডের ঠিক উপরেই রয়েছে একটি রিডিং লাইট, রয়েছে মোবাইল চার্জিং পোর্ট, এছাড়াও রয়েছে লাইটের কন্ট্রোলস এবং অ্যাটেন্ডেন্টকে ডাকার একটি বেল।
এখন বাজছে এগারোটা সাতচল্লিশ, আর আমরা জাস্ট পার করলাম সাঁইথিয়া। তো একটু সমস্যা হয়ে গেছে, সমস্যাটা যাই আমাদের ভুলের জন্যই হয়েছে। ব্যাপারটা হচ্ছে যে এই যে উত্তরবঙ্গ এক্সপ্রেস, উত্তরবঙ্গ এক্সপ্রেসে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই, আর রীতিমতন লাস্ট টাইমে আমরা দৌড়ে এসে ট্রেনটা ধরেছি। আর সেক্ষেত্রে কি হয়েছে, আমরা জলের বোতল কিন্তু ক্যারি করতে ভুলে গেছি। একটাই জলের বোতল নিয়েছিলাম, জলের বোতলটা শেষ হয়ে গেছে। তো তো এই কেবিনের যে অ্যাটেন্ডেন্ট রয়েছে তাকে আমি বললাম, তো সে বললো দাদা সাঁইথিয়াটা পার হোক, আমি তোমাকে জলের বোতলের ব্যবস্থা করে দিচ্ছি। তো যাই হোক, সাঁইথিয়া পার হলো, এবার হয়তো ও সেই জলের বোতলের ব্যবস্থাও করে দেবে।
বলে রাখি, উত্তরবঙ্গ এক্সপ্রেসে হাওড়া থেকে এনজিপি পৌঁছানোর স্লিপারের ভাড়া তিনশো তিরিশ টাকা, থার্ড এসিতে আটশো পঁচানব্বই টাকা, সেকেন্ড এসি বারোশো আশি টাকা এবং ফার্স্ট এসির ভাড়া দু হাজার একশো তিরিশ টাকার মতো। উত্তরবঙ্গ এক্সপ্রেসে এনজিপি যাওয়ার সবথেকে বড় সুবিধা হলো এই ট্রেন একেবারে সকাল ছটা কুড়ি নাগাদ আপনাদের এনজিপি পৌঁছে দেবে। সেক্ষেত্রে এর পরের জার্নি অর্থাৎ এনজিপি থেকে দার্জিলিং বা গ্যাংটক বা অন্য কোথাও আপনারা তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারবেন।
এখন সময় হচ্ছে পাঁচটা তেতাল্লিশ, আর আমরা কিষানগঞ্জ পার করে গেছি অলরেডি। কিষানগঞ্জ পার করে সামনে রয়েছে আলুয়াবাড়ি রোড। আলুয়াবাড়ির ঠিক একটা স্টেশন আগেই আমরা রয়েছি, তো আর খুব বেশি দেরি লাগবে না। আর আপনারা জানেন যে আলুয়াবাড়ি ছাড়ার পর কিন্তু ডাইরেক্ট এই ট্রেনটা দাঁড়াবে এনজিপি। আপনাদের দেখিয়ে দিই, এই যে নাম্বার বি, এটা কিন্তু একটা কূপ। এই দেখুন, এখানটায় রয়েছে দুটো বেড রয়েছে, একটা বড় জানালা রয়েছে, সামনে মিরর রয়েছে। ধরুন আপনারা দুজন টিকিট কেটেছেন আর আপনাদের এটাই পড়েছে, এটা সব থেকে বেটার অপশন কিন্তু, খুব সুন্দর জায়গা, মানে আপনাদের পুরো প্রাইভেসিটা আপনাদের মতনই থাকবে। এখানে প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, এখনও এখানে বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউ।
সময় এখন ছটা পঞ্চাশ, আর আমরা এসে পৌঁছে গেছি দেখুন এনজেপি স্টেশনে। এই হচ্ছে আমাদের ট্রেন উত্তরবঙ্গ এক্সপ্রেস। এসে দাঁড়িয়েছি দেখুন ওভারব্রিজে, এই কারণেই দাঁড়িয়েছি, বাইরে কিন্তু সাংঘাতিক বৃষ্টি হচ্ছে। আর এখানে যা ওয়েদার দেখে বোঝা যাচ্ছে বা মেঘের যা অবস্থা দেখছি, মানে বৃষ্টি থামবে কিনা বলা খুব মুশকিল। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। যখন থেকে আমরা ধরুন আলুয়াবাড়ি ক্রস করি তখন থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। এখন বাজে সাতটা কুড়ি আর এখনো কিন্তু বৃষ্টি চলছে। আর আমরা কেউ কিন্তু ছাতা ক্যারি করিনি, মানে আমি আর খুশি কেউই ছাতা ক্যারি করিনি। তাই এখন স্টেশন থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে দেখি প্রথমে একটা ছাতার ব্যবস্থা করতে হবে, তারপর কোনো একটা গাড়ি নিয়ে কিংবা টোটো যা পাই সেটা নিয়ে আমরা প্রথম যাব শিলিগুড়ি স্টেশনের উদ্দেশ্যে। এনজেপি স্টেশনের বাইরে থেকে আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, আর টোটো ভাড়া করে আমরা যাচ্ছি কিন্তু এখন শিলিগুড়ি জংশনের উদ্দেশ্যে। শিলিগুড়ি জংশন থেকেই আমাদের গাড়িটা রিজার্ভ করা রয়েছে। আর যেহেতু আমাদের আপনারা জানেন লাস্ট মোমেন্টে ট্রেন চেঞ্জ হয়েছে, আর সেক্ষেত্রে সেই গাড়িটা কিন্তু শিলিগুড়ি থেকেই করা রয়েছে। এই হচ্ছে দেখুন শিলিগুড়ি স্টেশন, আর ঠিক তার সামনেই সব গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে এইটাই হচ্ছে আজকের আমাদের গাড়ি, যে গাড়িতে করে আমরা বেরোবো। আর সব থেকে মেন কথা, এই ট্রিপেও কিন্তু আমি একা নেই, মানে আমার সাথে তো খুশি অবশ্যই আছে, সে সাথে আরও দুজন রয়েছে, তাদের সঙ্গে অবশ্যই পরিচয় করাবো। এই হচ্ছে রিতম, আপনারা সবাই চেনেন। তো এই রিতম, আজকে আমি, রিতম, খুশি, আর এখানে রয়েছে তৃষা, সবাই একসাথে আবার।
কেমন আছেন সবাই? আমরা বৃষ্টি, বর্ষা, বন্যা সমস্ত কিছুকে উপেক্ষা করে মনে কিছুটা সাহসের সঞ্চার করে কিন্তু উত্তরবঙ্গের দিকে আবারও চলে এসেছি।
এরপর আমরা চারজন গাড়িতে চড়ে শিলিগুড়ির উপর দিয়ে রওনা দিলাম আমাদের এই বৃষ্টি ভেজা উত্তরবঙ্গের প্রথম গন্তব্য অর্থাৎ সিটংয়ের উদ্দেশ্যে। তবে বাড়ি থেকে বেরোনোর আগের দিন পর্যন্ত আমরা জানতাম যে আমরা ইস্ট সিকিম বা সিল্ক রুট যাচ্ছি। কয়েকদিন আগে থেকে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্মে সিকিমের তিস্তার ভয়াবহতা এবং ল্যান্ডস্লাইড নিয়ে এত বেশি নিউজ আসতে শুরু হয় যে বাধ্য হয়ে আমরা সে রাতেই আমাদের ট্যুর অপারেটরের সাথে কথা বলে সিল্ক রুট ক্যান্সেল করে এই অফবিট নর্থ বেঙ্গলের পরিকল্পনা করি। এবং সেক্ষেত্রে আমাদের ট্যুর অপারেটর অর্থাৎ Tour Kingdom আমাদের প্রচণ্ড হেল্প করে। আমরা যেহেতু সিল্ক রুট যাচ্ছিলাম, তাই প্রথম আমাদের সিকিমের পারমিট করা গাড়ি দেওয়া হয়েছিল। কিন্তু যখন ডিসাইড হয় যে আমরা নর্থ বেঙ্গল যাব, তখন থেকে এই একটু সময়ের মধ্যে বা এই একদিনের মধ্যে সিকিমের গাড়ি চেঞ্জ করে আমাদের বাংলার গাড়ি অ্যারেঞ্জ করা বা একদিনের মধ্যে নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় আমাদের জন্য হোমস্টে বুক করা, সব কিছুই কিন্তু পারফেক্টভাবে অ্যারেঞ্জ করে Tour Kingdom.
Shimulbari যে চেকপোস্টটা রয়েছে সেখান থেকে রাইট টার্ন নিলাম। আর রাইট টার্ন নেওয়া মানেই কিন্তু সেই বাঙালির আবেগ, সেই রোহিণীর রাস্তা দার্জিলিং। যদিও আমরা এবার দার্জিলিং যাচ্ছি না, আমরা এই রাস্তা ধরেই কিন্তু যাচ্ছি এবার sittong. তো sittong যাওয়ার ক্ষেত্রে আপনাদের বলে রাখি, sittong যাওয়ার জন্য কিন্তু আপনারা এনজেপি থেকে কোনো শেয়ার গাড়ি পাবেন না, আপনাদের গাড়ি রিজার্ভ করেই যেতে হবে। আর যদি শেয়ারে যেতে চান সেক্ষেত্রে আপনাদের এনজেপি থেকে কার্শিয়াং পর্যন্ত কিন্তু শেয়ার গাড়িতে আপনারা যেতে পারবেন। আবার কার্শিয়াং থেকে আলাদা শেয়ার গাড়ি করে কিন্তু আপনাদের যেতে হবে sittong.
সেক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, মানে এই যে ব্রেক জার্নিটা করতে হয় এটাতেই একটু প্রবলেম। তাছাড়া কিন্তু এইভাবে আপনারা অবশ্যই sittong পৌঁছে যেতে পারেন। এখনও আমাদের পাহাড় মানে পাহাড়ের রাস্তা শুরু হয়নি, আর দেখুন অপূর্ব অপূর্ব, মানে চোখ ফেরানো যাবে না, এতটাই সুন্দর লাগছে।
এরপর গাড়িতে চড়ে একটু এগোতেই শুরু হয়ে গেল পাহাড়ি রাস্তা। স্বচক্ষে না দেখলে হয়তো কখনই বিশ্বাস করতে পারতাম না যে বৃষ্টি ভেজা পাহাড় সত্যি এতটা সুন্দর হতে পারে।
দেখুন কার্শিয়াং যাওয়ার পথে এইরকম ছোট ছোট ঝর্ণার মতন এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই দেখুন মানে জলটা আস্তে আস্তে অনেকটা বেড়ে গেছে। অন্য সময় যখন আসি আমরা খুব সামান্য জলের একটা ধারা থাকে, কিন্তু এবার মনে হচ্ছে যেন রীতিমতন এটা একটা ঝর্ণা।
আরও কিছুটা এগিয়ে আমরা পৌঁছলাম একটি হোটেলের সামনে।
তো আমরা এখন এসেছি সুভাষ ঘিসিং মার্গ, এই দেখতে পাচ্ছেন এখানটা একটা জাস্ট ক্যাফে নতুন হচ্ছে, এখানেই আজকে আমরা ব্রেকফাস্ট করবো। এখন অবধি ব্রেকফাস্ট করা হয়নি, আপনারা সেটা জানেন। আর সামনে কিন্তু অপরূপ সুন্দর একটা ভিউ রয়েছে, ভিউটা আমি আপনাদের সামনে দেখাই। এই দেখুন পুরো পাহাড়টা সবুজ, আর দূর দূর অবধি একদম কোথাও মেঘ, কোথাও খোলা মাঠ, সমতলটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। নিয়ে নিয়েছি চিকেন মোমো এক প্লেট, মানে আমরা সবাই এক এক প্লেট নিয়েছি।
পাহাড়ে এসে মোমো দিয়ে ব্রেকফাস্ট সেরে আবারও এগিয়ে চললাম কার্শিয়াংয়ের পথে। Welcome to কার্শিয়াংয়ের বোর্ডের সামনে থেকে রাইট টার্ন নিয়ে আমরা dowhill এর উদ্দেশ্যে রওনা করলাম।
দূরে পাহাড়ের গায়ে যে শহরটি দেখা যাচ্ছে ওটাই কার্শিয়াং।
তো আমরা এখন কার্শিয়াং পার করে এসে গেছি কিন্তু সেই dowhill-এ। এখন দেখুন দাঁড়িয়ে আছি dowhill যে স্কুলটা রয়েছে সেই স্কুলের সামনে। চলুন আশেপাশটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। সামনেই রয়েছে দেখুন স্কুলের গেটটা, এটাই হচ্ছে স্কুলটা। খুব সুন্দর, মানে যারা আসে মোট কথা এখানে এই স্কুলটা দেখতে আসে, কিন্তু খুবই সুন্দর জায়গা।
এই হচ্ছে ডাউহিলের স্কুল। স্কুলের ভেতরে যাওয়ার পারমিশন নেই, সে কারণেই যতটা সম্ভব বাইরে থেকে স্কুলটাকে ক্যাপচার করলাম।
ডাউহিলের যে স্কুলটা রয়েছে স্কুলের সামনে থেকে দেখলেন, আমরা স্কুলের সামনে দাঁড়িয়েছিলাম, স্কুলটাও দেখলাম। তারপরে একটু জাস্ট এগিয়ে এসেছি, এদিকে সুন্দর একটা পাইনের ফরেস্ট রয়েছে। আর সবথেকে বড় কথা বলে রাখি, যে এটা বলা হয় যে dowhill হন্টেড, সেরকম কিছু আছে কিনা জানি না, বাট খুব সুন্দর কিন্তু এই পাইন ফরেস্টটা। আপনারা যখন আসবেন অবশ্যই ডাউহিলের এই পাইন ফরেস্টটা একবার দেখতে আসবেন। এই ফরেস্টের এন্ট্রি পয়েন্ট কিন্তু এটা। আপনারা যারা এই ফরেস্টের ভেতরে যাবেন তাদের কিন্তু এখান থেকে টিকিট করে নিতে হবে। টিকিটের মূল্য হচ্ছে পার হেড কুড়ি টাকা করে। আর এই দেখুন এই ওভারঅল সেই পাইন ফরেস্টটা বেশ সুন্দর দেখুন। তো এই হচ্ছে dowhill ফরেস্ট। ফরেস্টে আর ভেতরে ঢুকলাম না, কারণ আপনারা জানেন যখন দিন কুড়ি আগে আমি একবার দার্জিলিং এসেছিলাম তখন কিন্তু এবার মিরিক হয়ে গিয়েছিলাম। তো মিরিক হয়ে যাওয়ার সময় সেই লেপচা জগতের পাশ দিয়ে গিয়েছিলাম, আর লেপচা জগতে কিন্তু আমরা ঢুকেছিলাম। লেপচা জগৎ আপনারা দেখেছেন হয়তো যারা ভিডিওটা দেখেছেন, যে খুব বড় একটা pine forest রয়েছে, আর সেই মেঘ মানে পুরো পাইন ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছিল সেই জিনিসটা। অলরেডি ভিডিওটা চ্যানেলে রয়েছে, আপনারা যারা এখনও দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন। আর সেম এখানেও সেই dowhill ফরেস্টটা একই রকম। আসলে অবশ্যই একবার চেষ্টা করবেন ভেতরে যাওয়ার। আমরা আর ভেতরে গেলাম না, যেহেতু বললাম দিন কুড়ি পঁচিশ আগে আমরা একবার এসেছিলাম।
ডাউহিলে কিছুক্ষণ সময় কাটিয়ে অর্থাৎ স্কুল এবং pine forest থেকে এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। এসে পৌঁছলাম চিমনি হেরিটেজ গার্ডেনের সামনে।
এই হচ্ছে দেখুন, আপনারা প্রথমে এই রাস্তা দিয়ে আসবেন, এই দিকে রাস্তাটা রয়েছে, আর এই রাস্তাটা দেখুন সামনে চলে যাচ্ছে। এই রাস্তার কিছুটা আগেই ওখানটা I love chimney, সেই যে চিমনি গ্রামের যেটা রয়েছে ওই সেলফি পয়েন্ট, সেটা ওখানটাই লেখা রয়েছে I love chimney. তারপর একটু এসেই এই হচ্ছে চিমনি গার্ডেন, যেটাকে বলা হয় হেরিটেজ গার্ডেন। আর এখানেই রয়েছে টিকিট কাউন্টার, এখান থেকে আমরা টিকিট করে নিলাম। তো এই রয়েছে টিকিট। তো দুটো টিকিট আমরা নিয়ে নিলাম, আমার আর রিতমের। খুশি আর তৃষা গাড়িতেই রয়েছে। বৃষ্টি পড়ছে যেহেতু ওরা খুব একটা বাইরে আসার জন্য বললো যে আমরা আর বাইরে আসবো না। এই দেখুন I love chimney selfie পয়েন্টটা রয়েছে দেখুন, আর এই হচ্ছে সেই চিমনি।
কার্শিয়াংয়ের প্রাণকেন্দ্র থেকে চার কিলোমিটার চড়াই অবস্থিত এই চিমনি হেরিটেজ গার্ডেন। আঠেরোশো উনচল্লিশ সালের দিকে ব্রিটিশ দ্বারা নির্মিত হয় এই চিমনি।
আচ্ছা, বলে রাখি, আমাদের কিন্তু এবারের ট্রিপ সম্পূর্ণ অ্যারেঞ্জ করেছে Tour Kingdom. Tour Kingdom কিন্তু পুরোপুরি বাজেট ট্রিপ করিয়ে থাকে। আপনারা যারা বাজেট ট্রিপ করতে চাইছেন, তাও আবার ঝঞ্ঝাট ছাড়া, মানে ধরুন এই গাড়ি বুকিং করা, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় কোথায় সাইট সিন করবেন, কোথায় হোটেল বুক করবেন, এই সব ঝঞ্ঝাট ছাড়া যদি ট্রিপ করতে চান অবশ্যই আমি রেকমেন্ড করব ট্যুর কিংডমের থ্রু আপনারা একটা ট্রিপ করে দেখুন।
চিমনি হেরিটেজ গার্ডেনে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা রওনা দিলাম মাহালদিরামের উদ্দেশ্যে। তবে যেহেতু এই জায়গাগুলো একেবারেই অফবিট, সে কারণে হয়তো চিমনির পর থেকে ভালো রাস্তা একেবারেই চোখে পড়েনি।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি মহলদিরামের কাছে, মানে মহলদিরামেই দাঁড়িয়ে রয়েছি। এই দেখুন চায়ের বাগানটা বেশ সুন্দর লাগছে। এদিকে রয়েছে চায়ের বাগান, এদিকেও রয়েছে চায়ের বাগান। আর মেঘ কিন্তু, মানে আগের বার যখন দার্জিলিং এসেছিলাম তখন থেকে মেঘ কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। এই দেখুন কিরকম মেঘ রয়েছে, সাংঘাতিক মেঘ কিন্তু, চারিদিকে মেঘ। সে যাই হোক, বলে রাখি আপনারা যখন আসবেন চেষ্টা করবেন একটা বড় গাড়ি নেওয়ার, কারণ রাস্তার যা কন্ডিশন দেখলাম বাগোড়ার পার করার পর থেকে এই মহলদিরাম পর্যন্ত পুরো রাস্তায় কিন্তু পুরোপুরি অফ রোড, আর রাস্তা একদমই ভালো নয়। কি নাম তোমার?
আমার নাম জয়।
তোমার নাম জয়?
হ্যাঁ।
তাহলে বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে সবাইকে।
বন্ধুরা, এই লোকটার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবে।
এই লোকটা বলতে ও যেটা বোঝাতে চাইলো, আমি হচ্ছি Swarnadip, আর এই হচ্ছে আমাদের নতুন বন্ধু। তো আপনারা জানো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাই তো?
এরপর আরও তিরিশ থেকে চল্লিশ মিনিটের একটা জার্নি কভার করে আমরা এসে পৌঁছলাম আপার sittong.
প্রায় চার ঘন্টার একটা ডিস্টেন্স অতিক্রম করে আমরা কিন্তু এসে গেছি কোপা হোমস্টেতে। মানে সিটংয়ে আজকে আমাদের যে হোমস্টেটা রয়েছে, যেখানে আজকে আমরা থাকবো, সেটা হচ্ছে কোপা হোমস্টে। আর এই হচ্ছে দেখুন আমার পাশে, এটাই হচ্ছে সেই কোপা হোমস্টে। তো বলে রাখি, আপনারা যারা কার্শিয়াং হয়ে আসবেন, পাগোড়ার পর থেকে কিন্তু রাস্তা ভীষণ খারাপ, মানে যেটাকে এক কথায় বলে থাকে একবারে যাচ্ছে তাই রাস্তা, একদম খারাপ। আপনারা যদি মানে আসার হয় সেক্ষেত্রে চেষ্টা করবেন সেবক হয়ে আসার। আর এই হচ্ছে কোপা হোমস্টে দেখুন। তো এই হচ্ছে দেখুন মেন গেট, এখান দিয়ে ঢোকার পর জাস্ট এখানে দুটোই রুম আছে, একটা হচ্ছে এইদিকে আর আরেকটা হচ্ছে ঠিক তার অপোজিটে। এই হচ্ছে রুম, দেখুন রুমে ঢুকেই রয়েছে দুটো কিন্তু ডাবল বেড রয়েছে, মানে এখানে দুজন দুজন চারজন থাকার মতো। আর এদিকে রয়েছে একটা মিরর, আর দেখুন এইদিকে একটা বড় উইন্ডো রয়েছে, উইন্ডো থেকে কিন্তু বাইরের খুব সুন্দর একটা ভিউ রয়েছে। আমি যদি উইন্ডোটাকে একটু খুলি, এই দেখুন বেশ সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে পাওয়া যায়। এছাড়াও দেখুন এখানে রয়েছে একটা আলনা জামা কাপড় হ্যাং করে রাখার জন্য। আর এখানে সুন্দর বেশ দুটো চেয়ার রয়েছে, মাঝখানে একটা টেবিল রয়েছে, বেতের চেয়ার, বেশ ভালো লাগছে দেখতে। আর একটা ইলেকট্রিক কেটল। বেডের ঠিক পাশেই রয়েছে ওয়াশরুম। এই দেখুন, এই হচ্ছে ওয়াশরুম, রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, আর এখানে রয়েছে একটা ওয়াশ বেসিন, সামনে রয়েছে গিজার।
मैं एक्चुअली इसका वीडियो ले रहा हूँ, प्रॉपरली अरेंज कर।
এই হচ্ছে আমাদের রুম, আর তার অপোজিটেই দেখুন এদিকে হয়েছে রিতমদের রুম। তো এই রুমটা একবার দেখে নিই।
এসো।
রিতম, রুম কেমন লাগলো তোমার?
রুমটা খুব সুন্দর জানো, মানে আমার সব থেকে যেটা ভালো লাগছে যে এই রুমটা যেভাবে সাজানো হয়েছে, দেখো একটা পুরো উডেন টেক্সচার দিয়ে জিনিসটাকে ডেকোরেট করা। এই হোমস্টেটা আপনারা তারাই নেবেন যাদের এই লোকেশনটা দরকার। আপার সিটংয়েরও একদম বেস্ট, বিশেষের থেকেও কিন্তু প্রায় ধরুন দশটা বারোটা সিঁড়ি ওপরে, তো এখান থেকে ভিউ আরো ক্লিয়ার পাবেন।
একটু আগে যে রুমটা দেখিয়েছিলাম ওই রুমটা ছিল ওই বিল্ডিংটায়, এটাও কিন্তু কোপা হোমস্টেরই বিল্ডিং। তো আগে ছিলাম ওই রুমে, এখন আমরা সেটা চেঞ্জ করে কিন্তু এদিকে রয়েছি। দেখুন এই রাস্তাটা দিয়ে একটুখানি এসেই এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নেমে গিয়ে এ দেখুন সামনে রয়েছে দোলনা, এদিকে রয়েছে এদের ডাইনিং হল, আর এখান থেকে কিন্তু কটেজগুলো শুরু হয়ে যাচ্ছে। এই দেখুন, আর সামনেটা বেশ সুন্দর কিন্তু, বেশ সুন্দর। এখানে বেশ বসার জায়গা রয়েছে। বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, সে কারণে দেখুন চেয়ারগুলো এইভাবে উল্টানো রয়েছে, নাহলে কিন্তু এখানে বসেও আপনারা অনেকটা সময় কাটাতে পারবেন। আর সামনেও দেখতে পাচ্ছি কিছু হোমস্টে রয়েছে। তবে এটাই বলবো যে এই যে হোমস্টেটা, মানে কোপা হোমস্টে, এই হোমস্টেটা কিন্তু বাদবাকি হোমস্টের তুলনায় অনেকটা উঁচুতে, সে কারণে এখান থেকে কিন্তু সামনের একটা ভালো ভিউ আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু ওয়েদার আপনারা দেখতেই পাচ্ছেন, ওয়েদার একদমই ক্লিয়ার নেই, মাঝে মধ্যে কোথাও একটু একটু পাহাড় দেখা যাচ্ছে। ওয়েদার ক্লিয়ার থাকলে সামনে কিন্তু ঝকঝকে আকাশে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। এদিকে কিন্তু দেখুন কিছু কটেজ রয়েছে, আমরা প্রথমে এই কটেজটা দেখে নেব। তো চলুন একবার ভেতরে যাওয়া যাক। এই দেখুন বেশ সুন্দর কটেজ কিন্তু। এই কটেজগুলো ওয়েল মেনটেন্ড একদম। এখানটাও দেখুন দুজন থাকার মতন একটা বেড রয়েছে, এখানেও দুজন থাকার মতন বেড রয়েছে। সেই সুন্দর বেতের চেয়ার, এখানটায় রয়েছে টেবিল, আর এখানে রয়েছে দেখুন একটা আলনা টাইপের দেওয়া রয়েছে, যেখানে আমরা আমাদের জামা কাপড় যা আছে হ্যাং করে রাখতে পারবো। আর এদিকে দেখাই একবার, এখানটায় দেখুন একটা উইন্ডো রয়েছে, আর এই উইন্ডো থেকে দেখুন সামনের একটা সুন্দর ভিউ আসে। আর এবার চলে যাই ওয়াশরুমের দিকে। এই হচ্ছে ওয়াশরুম, বেশ সুন্দর এটা।
তো সাডেন একটু চেঞ্জ হলো, চেঞ্জটা বলে দিই। আগে যে রুমটা দেখিয়েছিলাম যে এই রুমে আমরা রয়েছি, সেই রুমটা চেঞ্জ করে কিন্তু আমরা এই রুমটায় শিফট করছি, কারণ ওই রুমের তুলনায় এই রুমটা বেশি বেটার মনে হলো আমাদের। চলুন একবার রুমটা ভেতর থেকে দেখি। তো এই হচ্ছে রুম নাম্বার ওয়ান, চলুন একবার ভেতরে যাওয়া যাক। এই দেখুন, ঢুকেই এখানটা রয়েছে একটা ডাবল বেড, আর সেম একটা আলনা রয়েছে এখানটায়। এখানটা একটা সিঙ্গেল বেড রয়েছে, মানে এটা হচ্ছে কিন্তু তিনজনা থাকার মতন একটা রুম। আগের যেই রুমটা দেখেছিলাম সেটা চারজনা থাকার মতন রুম ছিল, এটা হচ্ছে ট্রিপল বেডরুম। এখানটা ডাবল বেড রয়েছে, এখানটা সিঙ্গেল বেড রয়েছে, আর এখানে উইন্ডো রয়েছে যেখান থেকে বাইরের পুরো ভিউটা খুব ভালোভাবে দেখা যায়। আর এখানেও দেখুন একটা উইন্ডো রয়েছে, আর এদিকে একটা টেবিল রয়েছে, ওখানটায় রয়েছে ইলেকট্রিক কেটল, এখানে রয়েছে মিরর। আর দেখিয়ে দিই, এই হচ্ছে washroom, western style toilet, geyser, সব কিছুর কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। এখন সময় দুপুর দুটো দশ, আর আমরা চলে এসেছি লাঞ্চ করতে। তো দেখিয়ে দিই একবার, এই দেখুন, এই হচ্ছে কিন্তু এই কোপা হোমস্টে ডাইনিং হল। তো চলুন একবার ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি লাঞ্চের কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে আজকে। তো এই হচ্ছে দেখুন এদের ডাইনিং হল, আর এই আমাদের লাঞ্চ সার্ভ করা।
আর বাউন্ডারি যেটা ভালো জিনিস হচ্ছে দেখো, কাঁসার থালা এবং গ্লাসে খাবার সার্ভ করা হচ্ছে, এটা একটু অভিনব জিনিস লাগছে।
হ্যাঁ সেটাই, এটা কিন্তু একদম এখানটা সচরাচর দেখা যায় না।
হ্যাঁ না
এই দার্জিলিং বলো আর দার্জিলিংয়ের অফবিট যে কটা প্লেস করেছি, কাঁসার থালা কিন্তু আমরা কোথাও পাইনি।
হ্যাঁ না, এটা অনেকটা শান্তিনিকেতন স্টাইল। এখানে যেটা পাবো ভাবিনি, বেশ ভালোই লাগছে জিনিসটা।
রয়েছে সাদা ভাত, এখানটায় রয়েছে দেখুন আলুর চিপস রয়েছে, আলু সেদ্ধ যেটা মাখা রয়েছে দেখুন, আর এখানে রয়েছে সয়াবিন, আর এই হচ্ছে এগ কারি। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর সাথে রয়েছে এই দেখুন এখানে রয়েছে ডাল, আর এখানে রয়েছে পাঁপড়। এখন বাজে ছটা পনেরো, আর ছটা পনেরোর সময় দেখুন এই সময় না এরা একটা স্ন্যাক্স সার্ভ করে থাকে। তবে আপনারা চাইলে এই সময় নিতে পারবেন কিংবা এর পরেও নিতে পারবেন, সেটা এখানে যারা রয়েছে মানে সার্ভিসে তাদের সঙ্গে আলোচনা করে নেবেন। আমাদের বলেছিল চায়ের কথা, কিন্তু আমরা না চা নেইনি, আমরা চায়ের জায়গায় বলেছি কফি। সেক্ষেত্রে মানে কফিটা না আলাদাভাবে নিতে হয়, মানে এইখানে যেটা থাকে কমপ্লিমেন্টারি চা থাকে, আপনারা যদি কফি নিয়ে থাকেন সেক্ষেত্রে কফির জন্য এক্সট্রা চার্জ পে করতে হয়। আমরা কিন্তু কফি নিয়েছি।
আমরা কফির সাথে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া।
এখন সময় হচ্ছে রাত দশটা, আর আমরা কিন্তু ডিনার পেয়ে গেছি। কিন্তু এখানে যেটা বলে দিই, ডিনারের কিন্তু একটা টাইম রয়েছে। এরা নটার মধ্যে এসে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কখন ডিনার করবেন। এখানে খুব রাত করে আমরা যেটা মানে বাড়িতে করে থাকি যে সাড়ে দশটা এগারোটার সময় ডিনার করি, কিংবা অন্যান্য হোটেল যেগুলো আপনারা মানে প্রপার জায়গায় গিয়ে দেখবেন যে হোটেলগুলো রয়েছে যে আপনি দশটা সাড়ে দশটার সময়ও খেতে যাচ্ছেন ডিনার করতে, সেরকম কিন্তু এখানে কিছু পাবেন না। এখানে নটা থেকে সাড়ে নটার মধ্যে আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে যে আপনি কখন ডিনারটা করবেন। আপনাদের যদি মনে হয় যে আপনারা রুমে ডিনার করবেন, সেক্ষেত্রে এদের বললে আপনার কিন্তু রুমেও সেই আপনার খাবারটা সার্ভ করে দেবে। আমরা যেরকম আমাদের সত্যি কথা সন্ধ্যে থেকে এতটাই বেশি খাওয়া হয়ে গেছে যে আমাদের তখন ওই সাড়ে নটার সময় আর খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, তাই আমরা আমাদের রুমেই খাবারটা অর্ডার করে নিই। এই হচ্ছে দেখুন আমাদের আজকের ডিনার। আমরা নিয়ে নিয়েছি, মানে আমি নিয়ে নিয়েছি রুটি, আর এখানে রয়েছে একটা সবজি, আর এই রয়েছে চিকেন, আর খুশি নিয়েছে ভাত, আর ভেন্ডি খাওয়া হয়ে গেছে, আর সাথে চিকেন।
ভেন্ডি আমার খাওয়া হয়ে গিয়েছে।
তো যাই হোক, আমরা সবাই এখন ডিনারটা সারবো একসাথে।
একদম।
আপনারা জানেন এই মুহূর্তে আমরা রয়েছি sittong, সিটংয়ের কোপা হোমস্টেতে। ইতিমধ্যে কিন্তু সবাই শুনেছেন নিউজে যে উত্তরবঙ্গে বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে। মানে আমাদের ওখানে যে টাইমে, মানে আমাদের দক্ষিণবঙ্গে যে টাইমে বর্ষা আসে তার আগেই কিন্তু উত্তরবঙ্গে বর্ষা শুরু হয়ে যায়। সেই অনুযায়ী এখানে কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে। আর সিকিমের পরিস্থিতি কিন্তু আগের মতনই সেই বন্যার পরিস্থিতি, মানে তিস্তা অলরেডি ফুসছে, কোনো কোনো জায়গায় এখনই মানে বন্যা পরিস্থিতি হয়ে গেছে। এনএইচ টেন এখন রেস্ট্রিক্টেড, ওখানে কিন্তু আর যান চলাচল আগের মতন নেই। এনএইচ টেন ব্লক হওয়ার পর থেকে আমরা আমাদের যেটা ট্যুর করার কথা ছিল, অর্থাৎ সিল্ক রুটটা, সেটা ক্যান্সেল করে কিন্তু আমরা এখন রয়েছি সিটংয়ে, যেটা আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম। তো সিটংয়েও কিন্তু যখন আমরা sittong ঢুকছি তখন থেকে মাঝে মধ্যে বৃষ্টি পেয়েছি আমরা। তারপর যখন আমরা সিটংয়ে এসে দুপুর টাইমটা কোনো অসুবিধা হয়নি। সন্ধ্যার পর যখন আমরা স্ন্যাক্স নিয়ে বসেছিলাম, আপনারা দেখলেন যে আমরা স্ন্যাক্স করছি, স্ন্যাক্স আসলো। তো যাই হোক, তারপর থেকে কিন্তু হালকা ঝিরঝির বৃষ্টি শুরু হয়েছিল। তারপর বৃষ্টিটা বাড়ে, কখনো ছেড়ে যাচ্ছে, আবার এখনও কিন্তু বৃষ্টি ঝিরঝির করে হচ্ছে। তো যাই হোক, আমরা সবাই মিলে এতক্ষণ বসলাম, আনন্দ করলাম। একটা রুমের মধ্যেই ছিলাম, কারণ বাইরে তো বৃষ্টি হচ্ছে কন্টিনিউ। তো বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাইরে দেখানোর আর কিছু নেই। রাত্রের বেলা এমনি অফবিট লোকেশন, বাইরে আলোর কিছু নেই যেগুলো আপনাদের আপনাদের সামনে দেখাতে পারবো আর কি। পুরোটাই অন্ধকার যেহেতু অফবিট বললাম। আর মেঘমুক্ত আকাশে কিন্তু এখান থেকে ঝকঝকে একটা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাওয়া যায়। এছাড়াও রাতের বেলায় যদি মানে আকাশ ক্লিয়ার থাকে, সেক্ষেত্রে অনেক দূরে পাহাড়ের গায়ে কিছু কিছু গ্রাম রয়েছে, সেগুলো দেখা যায়। কিন্তু যেহেতু আকাশে মেঘ রয়েছে আর বৃষ্টি হচ্ছে, সেই গ্রামগুলো আমরা কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছি না, যেটা আপনাদের সামনে তুলে ধরবো। তো আশা করব যে হয়তো আজকে রাতে বৃষ্টি হচ্ছে কিংবা সারা রাত বৃষ্টি হোক, কালকে সকালে একটু ক্লিয়ার হবে আকাশ, আশেপাশটা ভালোভাবে আমরা ক্যাপচার করতে পারবো। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী পর্বে।